আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি নূরজাহান সুপার মার্কেটে আপনাদের পছন্দের সব অক্সিজেনে। এখান থেকে আজকে আপনাদের পছন্দের কালেকশন নিয়ে আসছি। মানে আপুরা বলতে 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 আমার মাথা খারাপ করে দিচ্ছিল যে আপু এখানকার প্যান্ট দেখান।
জি আপু,
সো ভাইরাও কিন্তু আপনাদের প্রবলেমের সলিউশন নিয়ে আসছে প্যান্ট। দেখা যায় ভাইদের কাছে তো টপস তো আপনারা পাচ্ছেন, তো টপস পাওয়ার পরে সবাই শুধু রিকোয়েস্ট করছিল প্যান্টের জন্য,
একদম রিজনেবল প্রাইসে নিয়ে আসছি। জি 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 আপুদের রিকোয়েস্টে কিন্তু প্যান্ট নিয়ে আসছি, সবার বেশি বেশি করে নিয়ে নিতে হবে।
প্যান্ট নিয়ে আসা হয়েছে।
টোয়েন্টি সেভেন থেকে থার্টি টু কোমরে, লেন্থ থাকবে হচ্ছে থার্টি সিক্স থেকে থার্টি এইট এর মধ্যে।
আচ্ছা মধ্যে।
এগুলো ফুললি স্পেন্ডিক্স, জি
আর আজকে কিন্তু তিনটা ক্যাটাগরি দেখাবো, ঠিক আছে? একটা ক্যাটাগরি হবে এই যে ন্যারো শেপ, আর একটা বুটকাট শেপ, আর একটা হবে আমার এবং আপুদের অনেক ডিমান্ডের বর্তমানে যেটা চলছে স্ট্রেট, ঠিক আছে?
ন্যারো শেপে, স্ট্রেট শেপ,
স্ট্রেট শেপ, এটা হচ্ছে ন্যারো শেপ, এটা টপসের সাথে, তারপরে হচ্ছে র্যান্ডম ইউজের জন্য বেস্ট।
random use করবেন। অনেক আপুরা কিন্তু টিনেজার আপুদের জন্য অনেকে প্যান্ট খুঁজতেন, আমাদের কাছে প্যান্টটা ছিল না, এখন নিয়ে আসছি।
যে ম্যাচিং আমরা টপস নিচ্ছি, ম্যাচিং প্যান্টও দেন, ঠিক আছে?
জি প্যান্টটা কিন্তু একদম রিজনেবল প্রাইস দিয়ে দিচ্ছি আপু, মাত্র তিনশো পঞ্চাশ টাকা এই ডিজাইনগুলো।
ঘরে বসে একদম সব শপিং। এটা তিনশো পঞ্চাশ।
জি
আরেকটা জিনিস বলবো ভিউয়ার্স, এগুলোর কোয়ালিটি কিন্তু খুবই ভালো, ঠিক আছে?
আপনি ডেলিভারি ম্যানের সামনে পার্সেল খুলে দেখে রিসিভ করবেন। আমাদের সেলাই, লকটক, finishing all over perfect. আর এটার ওপর থেকে ভেতরটা কিন্তু আরো সফট, একদম সফটে থাকবে, ফুল স্টিচের মধ্যে থাকবে এগুলা।
এই যে প্রাইস পড়বে হচ্ছে
জি প্রাইস পড়বে তিনশো পঞ্চাশ টাকা। যে কোনো যে কোনো তিন পিসের সাথে নিলে একশো টাকা ডিসকাউন্ট, যে কোনো ছয় পিসের সাথে নিলে তিনশো টাকা ডিসকাউন্ট।
মাত্র তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
জি মাত্র তিনশো পঞ্চাশ করে পড়বে। এটা হচ্ছে ন্যারো শেপ ডিজাইন। এরপরে আমরা একটা ফিশ কাটটা দেখিয়ে দেবো, যেটা হচ্ছে বুট কাট বলে।
ন্যারো শেপটা, হ্যাঁ এটা হচ্ছে ন্যারো শেপ, প্রাইসিং।
জি মাত্র তিনশো পঞ্চাশ।
আচ্ছা এখন দেখাচ্ছি বুট কাট।
এই যে বুট কাট।
এই যে বুট কাটটা কিন্তু আপনার চাইলে সালোয়ার কামিজের সাথে পরতে পারেন, ঠিক আছে?
জি
আপনারা অনেক টপসের সাথে, শর্টের সাথে খুব পছন্দ করেন পরতে।
এই ব্ল্যাক কালারটা কিন্তু অনেক ডিমান্ড আছে এগুলার। এই যে বিস্কিট একটা কালার, একদম রেগুলার পপুলার কালার।
এবং কালারগুলো ভাইরা যে কালারগুলো নিয়ে আসছে আমি দেখছিলাম, কালারগুলো সব নিউট্রাল শেড, ঠিক আছে?
জি একদম পপুলার কালার গুলো নিয়ে আসছি।
খুব সুন্দর সুন্দর, মানে সব কালারের সাথে যায়। এটার দাম কত?
জি কোমর থাকবে একটু তিনশো পঞ্চাশ টাকা মাত্র আপু।
এটা তিনশো পঞ্চাশ। কোমর কত
আমাদের দোকানে এগুলো আট নশো টাকা দাম চাই। শপিং এর চ্যানেলের কথা বলে ভিডিও স্ক্রিনশট দেখিয়ে আপনি মাত্র তিনশো পঞ্চাশ টাকায় নিয়ে যাবেন। এগুলো আমরা ফাইভ হান্ড্রেড অনায়াসে সেল করি।
নিয়ে যাবেন
আর কোমরের সাইজ থাকবে হচ্ছে থার্টি টোয়েন্টি সিক্স থেকে শুরু করে থার্টি টু থ্রি এর মধ্যে।
মধ্যে,
জি প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর। এই যেগুলো ম্যাচিং কালার অনেকে রিকোয়েস্ট করতেন, এই জন্য আপনাদের রিকোয়েস্টে নিয়ে আসছি এগুলো।
মফ কালার,
যার যেটা ভালো লাগে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
প্রাইস একই।
আমাদের দোকানে এগুলো আমরা পাঁচশো টাকা অনায়াসে সেল করি, কিন্তু শপিং এর চ্যানেলের আপুদের জন্য অফার প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ।
এই যে
তার উপরে অফার হচ্ছে যে কোনো তিন পিসে একশো টাকা ডিসকাউন্ট, যে কোনো ছয় পিস নিলে তিনশো টাকা ডিসকাউন্ট। পুরো বাংলাদেশে full cash on home delivery, এক টাকাও অ্যাডভান্স করতে হবে না।
ডিসকাউন্ট পেয়ে যাবেন।
ডেলিভারি ম্যানের সামনে পার্সেল খুলে দেখে রিসিভ করবেন। আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বারই হচ্ছে আমাদের নাম্বার, এর বাইরে কেউ কোনো যোগাযোগ করবেন না।
এটা দেখেন, এটা আমার মানে খুবই পছন্দের স্ট্রেট।
এটা কিন্তু আপু আমাদের একদম ভাইরাল।
আর এটা কিন্তু মানে ফর্মাল প্যান্ট হিসেবে এখন খুবই ডিমান্ড এই প্যান্টটা, একটু স্ট্রেটের মধ্যে, আপুরা কিন্তু এটা অনেক পছন্দ করছেন।
জি জি এটা আমি একটু মাপ দিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদের। কোমরটা থাকবে হচ্ছে টোয়েন্টি সিক্স থেকে শুরু করে থার্টি সিক্স পর্যন্ত। এগুলা থার্টি সিক্স এর বড় হবে না।
আচ্ছা
এই যে নিচের গেটটা থাকবে হচ্ছে এখানে বাইশ ইঞ্চি, স্ট্রেট একটা শেপ থাকবে।
বাইশ ইঞ্চি,
প্রাইস থাকবে হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা। আর আমাদের এগুলার কিন্তু হাইটা একদম বড় হাইয়ে আছে, একদম পারফেক্ট হাইয়ে।
অনলি চারশো পঞ্চাশ।
এর কারণ হচ্ছে নূরজাহান মার্কেট তো, এখানে আমি যদি উল্টাপাল্টা সেল করি কাস্টমার রিপ্লেস নিয়ে আসবে, সো এই জন্য উল্টাপাল্টা দেওয়ার সুযোগ নাই।
আচ্ছা এই যে একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুলটা দিচ্ছে, দেখেন সেলাই থেকে শুরু করে চারশো পঞ্চাশ,
জি আপু চারশো পঞ্চাশ টাকা। জি অল ওভার চারশো পঞ্চাশ টাকা। এই যে সেলাই ফিনিশিং গুলো দেখেন, ডেলিভারি ম্যানের সামনে পার্সেলটা খুলে দেখে রিসিভ করবেন, কোনো সমস্যা নেই।
ওভারলক মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা, তিন পিসে একশো টাকা ডিসকাউন্ট, ছয় পিসে পাবেন তিনশো টাকা ডিসকাউন্ট। যারা পাইকারিতে নেবেন আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারবেন, অথবা আমাদের দোকানে এসে জিনিসের কোয়ালিটি দেখে জাস্টিফাই করে নিতে পারবেন।
দামটা কি নিতে পারবেন।
আর আমাদের কোয়ালিটিগুলো কিন্তু শোরুম কোয়ালিটির, আমাদের থেকে নিয়ে গুলশান বনানীর শোরুমে অনেক ড্রেস সেল করে, আর এগুলো এক একটা অনেক রেঞ্জে সেল করে। আপনারা যারা শোরুমের আমাদের ভিডিওটা দেখেন, জাস্ট একবার আমাদের দোকান থেকে বারো পিস ড্রেস নিয়ে আপনি দেখবেন কিরকম।
এই যে ব্ল্যাক
যারা একবার আমাদের থেকে নিয়েছে তারা কিন্তু বারবার আমাদের থেকে কেনাকাটা করে, কারণ আমাদের দোকানের কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ নেই, আমরা বেস্ট কোয়ালিটি নিয়ে আসি।
কম্প্রোমাইজ, সাদার মধ্যে পিচ কালারের মধ্যে আমরা কিন্তু তিন থেকে চারটা শেড দেখাইছি।
জি আপু,
সো এটা শুধুমাত্র পাবেন অক্সিজেন। এটার প্রাইস ছিল কত ভাই শেডটার?
মাত্র চারশো পঞ্চাশ টাকা করে তিন পিসে একশো টাকা ডিসকাউন্ট, ছয় পিসে তিনশো টাকা ডিসকাউন্ট।
চারশো পঞ্চাশ, তিনশো টাকা। এটা হচ্ছে অক্সিজেন নূরজাহান সুপার মার্কেটের হোস্টে আপনার নিচতলাতে, শপ নাম্বার হচ্ছে সাঁইত্রিশ, ঠিক আছে? লোকেশনটা একটু ভাই আপনাদেরকে বলে দিই যেন আপনি সহজভাবে আসতে পারেন।
নূরজাহান সুপার মার্কেটের দুই নং গেট, সিঁড়িওয়ালা গেট দিয়ে সিঁড়িতে প্রবেশ না করে নিচতলা দিয়ে সোজা ভেতরের দিকে আসলে মাঝখানে একটি খাড়া সিঁড়ি দেখতে পাবেন, ওই সিঁড়ির দিকে তাকিয়ে আপনাদের বাম দিকে চলে আসলে আমাদের দোকানটা পেয়ে যাবেন।
ইজি লোকেশন আর ফোন নাম্বার তো দেওয়াই আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।